থেকে উঠতে উঠতে অনেকটা দেরি, আর এখন যাচ্ছি ফুল আনতে। মামা ঘুমিয়ে রয়েছে, এরপরে উঠে মানে এরপরে গেলে হয়তো আর ঠাকুরের মালা টালা পাবো না। আর কালকে বেরিয়েছিলাম কিন্তু ঠাকুরের মালা কিনিনি, তার কারণ আমার নিচে যে বসে তার থেকে টাটকা ফুল নেবো বলে। তো চলো আর কথা না বলে, দেখতে পাচ্ছ চুল টুল কিছু মাথা আঁচড়াতে পারেনি, এলোমেলো হয়ে আছে সব। এই কিছুক্ষণ আগে ঘুম থেকে জাস্ট উঠেছি। তো চলো গিয়ে ঠাকুরের ফুল নিয়ে আসি। আর একটু তুলসী পাতা, বেলপাতা। এ না, এটা না, এটা এটা পাঁচটা দিয়েছো তো এটা? আর দুটো জবা দাও, একটু একটা ইয়ে দাও, লেবু লঙ্কা দাও। যেহেতু জন্মদিন সেই জন্য ঠাকুরকে তো একটু সাজিয়ে পুজো দেবই। প্রত্যেকবারে আমাদের তিনজনের যখনই জন্মদিন হয় সবার আগে ঠাকুরকে একটু সুন্দর করে সাজিয়ে পুজো দিই। তো চলো সমস্ত ঠাকুরের জন্যে মালা নিয়ে নিয়েছি, আর এখন উপরে উঠে নিত্যদিনের কাজকর্ম শুরু করি। আর সারাটা দিন দেখতে থাকো আমার জন্মদিন স্পেশাল ব্লগ।
চলে এসে দুধ জাল দিলাম, একটুখানি চা করলাম। আর তোমাদের দাদা ভাইয়ের আজকে ছুটি আছে, আমার জন্মদিন বলে নয়, দাদা ভাইয়ের একটা ছুটি পাওনা ছিল এবছরের, তো সেটা তিরিশে ডিসেম্বর সেটা মেকআপ করে নিয়েছে আমার জন্মদিনের দিন ছুটিটাকে নিয়ে। তো চলো এখন একটুখানি বাটার কেকের সাথে খাবো এক কাপ দুধ চা। আর এদিকে আমার রজনীগন্ধাগুলো দিয়ে এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, মানে আমি দেখেছি গরমের গ্রীষ্মকালে রজনীগন্ধার একটা একরকম গন্ধ হয়, সিমিলারিটি থাকলেও, আর শীতের রজনীগন্ধার যে গন্ধটা না সেটা একটু মৃদু হলেও বেশ সুন্দর। মানে যে জায়গাটায় আমি বসে আছি সেই জায়গাটা একেবারে রজনীগন্ধার গন্ধে কিন্তু ম ম করছে। আর যে কোনো শুভ অনুষ্ঠান ফুল ছাড়া আমি ভাবতেই পারি না। তো মাম্মা এখন অবধি ওঠেনি এই বাচুয়া। তো চলো চা খেতে খেতে আজকের দিনটাকে শুরু করি। জন্মদিন হলেও আজকে কিন্তু ব্রেকফাস্টটা বাড়িতেই তৈরি হচ্ছে, একেবারে হোমমেড ব্রেকফাস্ট। তো তৈরি করছি গোলা রুটি, ময়দার মধ্যে একটু পেঁয়াজ লঙ্কা কুচি করে নিয়েছি, আর তার মধ্যে একটু গোলমরিচ গুঁড়ো, একটু নুন, একটা ডিম ফাটিয়ে আর একটু বেকিং পাউডার সহযোগে তৈরি করছি কিন্তু আমাদের ব্রেকফাস্ট। তো চলো আমাদের ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, আর এবার কিন্তু খেয়ে নেব।
ব্রেকফাস্ট কমপ্লিট করে বসলাম একটুখানি নেল পালিশ পরতে। আজকে রান্নাবান্নার কোনো ঝামেলা বাড়িতে নেই। প্রত্যেকবার আমার জন্মদিনে আমার শ্বশুরবাড়ি, বাপের বাড়ির প্রত্যেকে, কাকিমা, কাকা সবাইকে আমার ফ্ল্যাটে ডাকি, কিন্তু এবছরের জন্মদিনটা একটু অন্যরকমভাবেই পালন করব। আজকে আর নিজের জন্মদিনে নিজে কোনো রকম রান্নাই করব না। তো এখন বসলাম একটুখানি নেল পালিশ পরতে। কালকে থেকে আজকে সকাল অবধি নেল পালিশ পরার আর আমার সময় হয়নি। তো মাম্মাকে দেখতেই পাচ্ছ, নেল পালিশ পরলে মাম্মাকে আগেই পরিয়ে দিতে হয়, মাম্মাকে পরিয়েও দিয়েছি। আর এখন কিন্তু নিজের পালা, নিজে একটুখানি রোদে বসে নেল পালিশ পরে শুকিয়ে নেব। তো চলো আমি একটু নেল পালিশ পরে নিই, আর তোমরা দেখতে থাকো আমার ব্লগটা।
দেখেছো কি কাণ্ড করেছে?
পায়েস নিয়ে চলে এসেছে, মনে হয় পায়েস নিয়েছে।
কালকে যখন পলিদি এসেছিল তখন আমার মুখে শুনেছে যে আজকে আমার জন্মদিন, হয়তো পলিদির মনেই ছিল। তো পলিদি আমাকে পায়েস করে পাঠিয়েছে। আমি বলেছিলাম পলিদিকে যে পলিদি, জন্মদিনে নিজের হাতে বানানো পায়েস খেতে না আমার মোটে ইচ্ছে করে না, যে এই একলা সংসার তো করে দেওয়ার কেউ নেই, লোকের শ্বশুর বাড়ির মানুষজন থাকে, তারা বৌমাকে আদর আপ্যায়ন করে খাওয়ায়, কিন্তু আমি তো একলা থাকি, তোমরা দেখতেই পাও। আমার নিজের জন্মদিনে আমি সকলকে এতদিন ধরে ডাকতাম, আমি রান্না করতাম, আমিই খাওয়াতাম। এই বছর থেকে না নিয়মটা একটুখানি বদলেছি, সত্যি কথা। বাবা কালকে এসে টাকা দিয়ে গেছে হাতে যে তুই তোর জন্মদিনে যেটা পছন্দ কিছু একটা কিনে পরবি। তো সেটা এখনো কেনাকাটি কিছু করিনি, কারণ আমি ওটা অন্য মানে বাবার টাকাটা দিয়ে কিছু একটা কিনবো, বাট এত তাড়াতাড়ির মধ্যে কিছু কিনতে চাইছি না, একটু দেখে শুনে। আমার আবার সব জিনিস তো পছন্দ হয় না, আর নতুন বস্ত্র আমার সত্যিই তোলা আছে, আমি সেটাই পরবো জন্মদিনে, সেটাই ভেবে রেখেছি। আর যে মানুষটা মানে আমার রক্তের সম্পর্কের হয়তো কেউ নয়, বাট তার থেকেও বেশি দেখো ঠিক পাঠিয়ে দিয়ে গেছে আমার জন্যে পায়েস করে, একটু পরে আসবে। আর আমি আমার জন্মদিনে মানে আমি মন থেকে বলছি, আমি এই পায়েসটা তার হাতেই প্রথম খাবো, যে আমার আমার সম্পর্কের কেউ নয়, কিন্তু আমাকে কত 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 ভালোবাসে। আমি সবসময় বলি তো, আমি তোমাদেরকেও বলি যে পলিদি আমার একটা গার্জেনের মতন, মানে দিনের শেষে যখন আমার কাছে কাজ করতে আসে, মানে সবচেয়ে শেষে আমার বাড়িতেই আসে। আর বোধহয় এখনো অবধি এমন একটা দিন নেই যে দিনটা পলিদি একটা নির্দিষ্ট সময় আবার চলে যেতে পারে। কারণ পলিদি যখন আসে তখন দাদা ভাই থাক, আমি থাক, বা আমরা দুজনেই থাকি, কাজের সাথে সাথে পলিদির সাথে আমাদের প্রত্যেক দিনকার একটা বিস্তর আলাপ আলোচনা, এমনকি আমাকে এখনো পর্যন্ত অনেক কিছু শেখায়, অনেক কিছু অ্যাডভাইস দেয়। তো আমি আজকে এটা আমার শ্রেষ্ঠ উপহার, আমার জন্মদিনের শ্রেষ্ঠ উপহার। আমি ভাবতেও পারছি না এবং ভীষণ খুশি যে আমার জন্য কেউ পায়েস বানিয়ে পাঠিয়েছে। তো চলো আমি এখন স্নানে যাচ্ছি, স্নান করে এসে পুজো করব। পুজো করে উঠতে উঠতে পলিদির আসার সময় হয়ে যাবে, আর এই পায়েসটা প্রথম পলিদি আমাকে খাওয়াবে। তো চলো দেখতে থাকো।
করে আমার পায়েস খাওয়াতে হবে বোধহয়। হ্যাঁ,
তুমি করেছো, তুমিই খাওয়াবে।
খেয়ে নিতে হবে। হ্যাঁ,
তো চলো রেডি হয়ে চলে এসেছি, পুজো আচ্ছা সবকিছু কমপ্লিট।
আমরা দক্ষিণেশ্বর যাব, আমরা দক্ষিণেশ্বর যাব,
আর এই যে তোমাদের দাদা ভাইয়ের তরফ থেকে এটা হলো আমার বার্থডে গিফটটা। তো আমি কিন্তু এটা আজকে তোমাদের দাদা ভাইয়ের হাত থেকেই পরবো। আর এটা এ মাসের শুরুতেই কেনা হয়েছিল, যদিও এটা পরিয়ে দাও আমার।
আমি দক্ষিণেশ্বর যাব,
পেছন দিকটা টার্সেলটা টাইট করে দাও।
হুম,
দক্ষিণেশ্বর যাব আমরা।
দাও।
বন্ধুরা, আমরা দক্ষিণেশ্বর যাব,
আর টাইট করবো?
হুম, আর
আর
দক্ষিণেশ্বর যাব।
একটুখানি।
আমি
আর
হ্যাঁ,
দক্ষিণেশ্বর যাব।
আর একটু
না,
কেন আমাকে তুমি দক্ষিণেশ্বর নিয়েই যাও না?
তো
একটু কমিয়ে দিতে হবে এবার।
মা, তুমি আমাকে দক্ষিণ,
চলো, এই যে আমার বার্থডে গিফট পেয়ে গেছি আমি।
আমি দক্ষিণেশ্বর যাবোই।
আর এই শাড়িটাও কিন্তু আমার একেবারে নতুন, সেই শাড়িটাই আমি আজকে ভেঙে পরলাম।
আমি দক্ষিণেশ্বর যাব,
আর যেটা বলার জন্যে তোমাদের সামনে আসা, সেটা হচ্ছে আমরা এখন যাচ্ছি একটু রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে।
আমি দক্ষিণেশ্বর যাব,
যেহেতু আজকে আমার জন্মদিন, তাই আমি কিন্তু আজকে কোনো রান্নাবান্না রাখছি না। এরপরেও রয়েছে আরো অনেক অনেক প্ল্যানিং। তো তার আগে
আমি দক্ষিণেশ্বর যাব।
তো তার আগে দাদা ভাইকে একটু ভালোবাসা জানালাম আমার তরফ থেকে। তো চলো সঙ্গে থাকো, let's go. যেতে যেতে দেখা হচ্ছে তোমাদের সাথে। চলে এসেছি আমরা কিন্তু রেস্টুরেন্টে, আর চারিদিকে দেখতে পাচ্ছ একেবারে ফাঁকা।
মামা আমি খেলনা কিনে দেবো।
এখন বাজে ঘড়িতে বিকেল চারটে, আর তোমাদের দাদা ভাই, আমি আর মাম্মা, ব্যাস এই রেস্টুরেন্টের সঙ্গে আমরা তিনজনই।
মা আমার একটু ছবি তুলো,
তো হ্যাঁ যে যে তুমি আছো, ধরো এটা রিফ্লেক্ট হচ্ছে মা গ্রিন লাইটটা। তো চলো আমাদের খাবার অর্ডার করা হয়ে গেছে।
আমাকে একটু দাও,
তো খাবারগুলো আসলে অবশ্যই শেয়ার করব তোমাদের সাথে কি কি অর্ডার করেছি। তো তবুও তোমাদেরকে একবার বলে দিই, মামা যেহেতু খাওয়া দাওয়া করেই এসেছে সেই জন্য মামার জন্য চিকেন পকোড়া, মামার যেটা আসলে পরে লাগেই, মামা যে কোনো রেস্টুরেন্টে গেলে চিকেন পকোড়াটা খোঁজে, তো সেজন্য মামার জন্য চিকেন পকোড়া অর্ডার করা হয়েছে।
আমিও খাবো। আমাকে সস নেবো, এই যে সসের বোতল।
আর আমাদের জন্য আজকে একটু তন্দুরি রুটি খেতে ইচ্ছে হলো, তন্দুরি রুটি আর মাটনের দুটো আইটেম নেওয়া হয়েছে। তো এই হচ্ছে আমাদের মানে কি কি মেনুটা, আর আসলে পরে শেয়ার করছি তোমাদের সঙ্গে। আমার তোমার পকোড়া চলে এসেছে, এটা একটাই, একটা প্লেটেই সার্ভ করুন।
আমার
মা তুমি এখন হাত দিও না, একটা প্লেটেই সার্ভ করুন, দুটো নিয়ে যান।
দিয়ে দিচ্ছি।
ও আর এক্সাইটমেন্ট সামলাতে পারছে না, গরম তো সোনা।
গরম
এ নাও, একটা একটা করে খাও।
একটা একটা করে বড় বড় সাইজ। চামচে খেতে হবে না, তুমি এমনি খেতে পারবে, হাত দিয়ে খেতে গেলে পড়ে যাবে, ছিটকে বেরিয়ে যাবে, চামচে দিয়ে খেতে।
আমাকে একটা পাশে দিয়ে দিয়ে আমি আর তোমাদের দাদা ভাই একসাথেই বসলাম। মামার চিকেন পকোড়া চলে এসেছে, বাট আমাদের খাবার এখনো আসেনি। আর আমাদের দুজনেরই ভীষণ ভীষণ খিদে পেয়েছে। অ্যাকচুয়ালি মাম্মাকে একটা দিকে ছেড়ে দিলে সুবিধা হচ্ছে, কারণ এই যে মাম্মা দেখো, মাম্মা নিজের হাতে খাবে, তারমধ্যে মাম্মার কাঁটা চামচ লাগবে আর অনেক কিছু লাগবে।
দাও, আমি দেখিয়ে দিচ্ছি, আমি ভাঙিয়ে দিচ্ছি, তুমি খেতে পারবে না, আমি তোমাকে দিয়ে দিচ্ছি। আমি ওখানে মুখে দাও, এবার আরামসে খেতে পারবে, হালকা চিবিয়ে চিবিয়ে খাও।
তো আমি চিন্তা করলাম মাম্মাকে একটা সাইডে ছেড়ে দিলেই সুবিধা, আর আমরা দুজন বরং পাশাপাশি বসে খেতে পারবো আজকের দিনটাতে। তো চলো দেখতে থাকো ব্লগটা।
তো চলো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর বাবুর জন্য এখানে নিয়ে নিয়েছি একটা পার্সেল, বাবা পে করবে, রাখো।
এটা আমাদের বিল।
বাবুকে যেহেতু আনতে পারিনি সঙ্গে করে, তাই বাবুর জন্য এখান থেকে একটু খাবার নিয়ে নিলাম। তো এখন যাব একটা কেক শপে আমার কেক নিতে, এবং দেন তারপরে কিন্তু যাব বাড়িতে।
টাকাটা দিয়ে দিই।
তো চলো চলো বার্থডে গার্লের কেক তো নেওয়া হয়নি, আর এখন কিন্তু আমরা যাচ্ছি
ওটা ওটা রাখ, ওটা রাখ।
আর খেলনা কিনে নিয়েছি।
এই যে মাম্মার তার মধ্যে দেখো খেলনাও কেনা হয়ে গেছে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে এখন ঢুকবো কিন্তু কেকের দোকানে, কেকটা নিয়ে সোজা মায়ের বাড়িতে। কারণ সকাল থেকে সন্ধে গড়িয়ে গেল, আমি মা বাবা দাদু ঠাকুমা কাউকেই প্রণাম জানাতে পারিনি, জানাতে পারিনি মানে ফোনে কথা হয়েছে, প্রণাম করতে পারিনি। তো চলো সঙ্গে থাকো তোমরা, আরো অনেক কিছু রয়েছে এই ব্লগটায়, দেখতে থাকো। চলো এই যে কেক নেওয়া হয়ে গেছে।
এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি। আমার জন্মদিন আজকে না, এনেতে গেছিলাম।
আচ্ছা মাম্মা বলছে বাড়ি ফিরে যাচ্ছি। হ্যাঁ তো চলো কেক নিয়ে, বাবু ওদিকে অপেক্ষা করছে হয়তো। চলো দেখ, ও উনি লাইটটা জ্বালিয়ে দিয়েছেন। তো এই যে দেখো কেক কেনা হয়ে গেছে, আর আমরা উঠে পড়েছি রিক্সাতে, আর বাড়িতে সবাই অপেক্ষা করছে। তো চলো গিয়ে কেক কাটা হবে, আর বাবুরও পড়তে যাওয়া আছে, অতএব তার আগে পৌঁছে যাওয়াটাই বেটার। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা।
তো চলো, বাবু চলে এসেছে পড়ে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আর হ্যাঁ সবাই আসবে।
আমি আসছি।
বাবা আমার পেছন থেকে চলে এসো। দাঁড়াও শোনো মা,
আমি এটা নিয়ে
পিছনটা দাঁড়া, কতদিন লম্বা।
দাঁড়া, এই যে জ্বালাবো তো। আর এখন কেকটা কাটা হবে। দাঁড়াও দাঁড়াও, চাপ দেয় না, দাঁড়াও।
আমিও কাটবো।
আরে দাঁড়া,
দাদা আমি আনবক্সিং একটু করে দিই।
ভিডিও করে
এটা না এটা না, এটা আনবক্সিং ওভাবে হয় না, দাঁড়া।
তোর মাকে করতে হলে তোর মা
তুমি দুষ্টুমানা করো না মা, আমার একটু
না কেন
দেখছি মা কাটু।
দাঁড়াও।
তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো এখন শুধু।
না, কেকটা কাটি তারপর।
আগে দিয়ে কিছু তুলে নিবি না, ফটো তুলে নিতে দে, তারপরে তুলবি।
লাভ কই
হুম।
লাভ নেই,
লাভ নেই।
পিছনে মোমবাতিটা
হুম,
দেখি।
হুম।
কিছুই নেই।
আচ্ছা,
তো চলো, এই হচ্ছে দেখো আমার কেকটা।
এটা সরিয়ে দে,
ক্লোজ ভিউ অবশ্যই শেয়ার করব তোমাদের সাথে। ফ্ল্যাশ অন করেছো?
ও ঠিক আছে।
ও
ফ্ল্যাশ। আবার গান শুরু, গান
দুটো পড়ে গেল না।
Happy birthday
শুরু।
Day to you,
to you,
Happy
happy birthday
happy birthday.
birthday to you, happy birthday.
to you, happy birthday.
উল্টো
আগে যার জন্মদিন তাকে খাওয়াতে হয়।
তুমি খাইয়ে দাও।
আমার এখানে অন্য কিছু হয়।
আয় চলে আমার কাছে আয় মা।
আমি এটা তুলে নি।
বাবু দাঁড়াও,
হুম, ফুলি আগে দিয়ে তুলেছে,
আমি দেখি তোকে আগে খাইয়ে।
মা আমার কাছে এসো, মা আমার কাছে এসো।
আমার কাটা হয়ে গেছে।
ওদেরটা হোলির মুখে দিয়ে দাও, ওটা খাচ্ছিল।
আরে দূর বাবা, আরে না, আরে মেশো, আরে মেশো কি সব লাগাচ্ছে।
কি হয়েছে?
ও লাগাতে হয় গালে, আমি একটু লাগাবো।
না চুলকোবে গা, গা চুলকোবে।
না, গালে লাগাতে হয় না। দেখ পাইনাপেল ফ্লেভার।
জল খাও,
এটা কি?
মা মা
গায়ে পড়ে যাবে মা সোনা।
একটু গালে লাগিয়ে
thank you মামা।
বাবা
হুম, এই আমাকে খাওয়াচ্ছে।
ভালো তো করুক এগুলো।
নিজে খাও, নিজে খাও।
ও বাবার থেকে এক টুকরো কেক নিয়ে এসে।
তোমার জন্মদিন আজকে,
না।
তোমার জন্মদিনে না আমি তোমাকে কাজল পরিয়ে সুন্দর করে সাজাবো।
আমাকে
হুম, আমি আমার টাকা নিতে দাও, আমি একটা নিয়ে।
বাবুর মাকে।
এটাকে মেশোকে দাও, এটা টুপিকে দাও, এটা টুপিকে দাও। মা কেন ওটা ওটা রাখো। হ্যাঁ হ্যাঁ।
তো চলো, চলছে এখন কেক খাওয়ার পালা। বাবা মায়ের সাথেও একটু সময় কাটিয়ে গেলাম, বাবুর সাথে একটু কেক কেটে সকলে মিলে আনন্দ করে এখন কেক খেয়ে ফিরবো কিন্তু বাড়িতে। তো চলো দেখতে থাকো। এখন ফিরছি বাড়িতে, আর বাড়িতে ফেরার পথে, আর চলো বাড়িতে ফেরার পথে পলিদির সাথে একটু মিট করব। পলিদি আমাকে পায়েস রান্না করে দিয়ে গেছে, পলিদির জন্য মিষ্টিও কিনে নিয়েছি।
তো চলো এখন যাচ্ছি কিন্তু পলিদির বাড়ির দিকেই, তো আর ঢুকবো না, অনেকটাই রাত হয়ে গেছে, গিয়ে মামাকে খাওয়াতেও হবে। আমাদের তো খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট, আমরা যা খেয়ে নিয়েছি, তারপরে কেক ফেক খেয়ে একদম পেট আমাদের টইটুম্বুর। তো চলো এখন পলিদির সাথে একটু দেখা করি, করে ফিরে যাব ফ্ল্যাট। ব্যাগ থেকে আবার পলিদি ক্যাপচার।
অলরেডি দেখো আমি বাবুর বাড়ি গিয়ে এটা বানিয়েছি।
এ বাবা, আবার পলিদি,
কি এটা? আবার মিষ্টি কেন?
এটা তুমি খেতে পারবে।
বলিনি বলিনি দেখো আমি দুর্গা ঠাকুর বানিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম রোজ একটা করে ধরিয়ে দিই, আমার বাড়ি গিয়ে খরচ কমবে। কোথায় গেছিলে? সাজুগুজু করে সেজে গেছিলে?
খেতে এই যে খেতে গেছিলাম, মায়ের কাছে মিষ্টি দিয়ে প্রণাম করে এলাম।
তাই।
আর এই বাড়িতে চলে এসেছি আর ব্লগটাও শেষ করে দিই, আর তো কিছু শেয়ার করার নেই তোমাদের সঙ্গে। তো আশা করি আজকে সারাদিনের আমার বার্থডে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর যারা দেখছো আমার চ্যানেলে আজকে প্রথমবার ভিডিওটা, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো গুড নাইট অ্যান্ড টাটা।